চলে আসো দাদা, চলে আসো। বন্ধুরা, বর্ষার দিনে কিন্তু জাল নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি, ঘেরে মাছ ধরা হবে, তাই না?
একদম।
কেননা বর্ষা বাদলে নদী নদী খালে যেতে পারছি না, আর এই সমান নাকি সাত দিন ধরে নাকি বর্ষা হবে, আর এরকম বর্ষা হলে নদী খালে বেরোনো যায় না, কি?
না, এ সম্ভব না।
তাই ভাবলাম আজকে একটু ঘেরে মাছ ধরবো। আর কি কি মাছ আছে, বেশি জল তো, ঘের ভর্তি জল, যাই না কি হবে, দুই গাছ জাল নিয়ে এসেছি, তাই না?
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই মজা হবে, ঘেরের মাছ থাকছে, তার সাথে থাকছে অনেক কিছু, তাই না?
একদম।
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে
শুরু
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 করছি।
করছি।
করছি। ভরা পুকুরে দিচ্ছি,
একদম জল ভর্তি পুকুরে।
দাও,
ও তো দু গাছ জাল। হ্যালো, ওই পাশে
আমার জাল ছোট জাল,
ঠিক আছে, দুপার দিয়ে খাবার দিবে।
যাবো।
হ্যাঁ, তাহলে কি হয়তো ওপারে ঘা পাবে, এপারে আসবে মাছ।
হ্যাঁ, হুম, জল ভর্তি
কি
দৌড়াচ্ছি ওটা
পুকুরে।
জল হচ্ছে না, কি করবে না,
মেশিন লাগা জল কমাচ্ছে।
এই তো গলদা, গলদা পেয়ে গেছি
পড়ছে পড়ছে, গলদা গলদা গলদা
গল্লা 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 বড় গল্লা
প্রথমেই, প্রথমেই বড় গলদা পেয়ে গেছি আমি।
বড়। আমি পোনা মাছ
এই দেখো,
হ্যাঁ মোচা চিংড়ি সব পোনা
আমার পড়েছে, ছোট ছোটটা পড়ে
এতেও একটা গলদা পড়েছে ছোট।
দুটো পড়ছে।
দুটো।
ও রেখে দাও রেখে দাও, ও আর বাঁধবে না, কইটে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়। এ নাও শুভ্র, এই দেখো কামড়াচ্ছে। হুম, বড় গলদা এটা। হ্যাঁ না, পোনা মনে ছাড়ি দিয়ে। ও ডিজাইনে পড়ছে আমারটা, জড়ায় গেছে,
হ্যাঁ ও মাছ হলে এতেই হবে, জল কম থাকলে মাছ হতো ভালো, এক এক খায় ভালোই মাছ হতো।
জড়ায় গেছে। হুম, জল বেশি না,
এত জলে তো অনেক সময় খাওয়ানো লাগে।
হুম, এই জন্য তো দুগার জাল নিয়ে আসি, বেশি জল বলে।
পোনা মাছ মাছ
পোনা মাছ পড়েছে, পোনা মাছ
আমারও তো চিংড়ি পড়েছে।
পড়েছে।
হ্যাঁ,
না, আমার পোনা মাছের ব্যবসা
পনু পনু
দাও,
পনু
পড়েছে চিংড়ি।
পড়েছিল তো, দেখেছিলাম। এই তো আছে, এই যে,
বাহ,
এই যে চিংড়ি।
হ্যাঁ ওই এটা পড়েছে ছোট, দেখো।
এইবার ঠিক করেছে সালটা।
হ্যাঁ, ওই যা বাস হয়েছে আবার।
তো মাছের ঘর বানানো হয়েছিল, সে ডুবে গেছে।
হ্যাঁ, ওর তো এমনিও ঘর রয়েছে, ওর ভিতরেই তো মাছ থাকে, সব চিংড়ি মাছ ওর ভিতরে, কি বা
মাছ তো ঘাপে সব ওই ঘরের ভিতরে চলে আসে।
সব ঘরের ভিতরে মাছ।
ঘরে পাশে পাশে যা থাকবে সেগুলো ধরবো।
হ্যাঁ, কানায় কানায় খাও দিলি Golda chingri পড়ে।
জল বেশি তো এখন। আমার পড়েছে একটা, ওই যে একটা ভাগড়া ইয়ে পাখালিয়া।
কাকারা পড়েছে একটা।
ছোট।
হুম,
যাবে।
চিংড়ি পড়েছে দুটো,
তবে মাছের কালার খুব পরিষ্কার বলো কা।
বর্ষা হয়েছে না, পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার পুরো একদম। হ্যাঁ
বর্ষা না, জল পরিষ্কার না।
আমার তিনটে পড়েছে, তিনটে তিনটে পড়েছে।
আমি ঘাটের উপরে দিয়ে দিলাম।
এই ঘাটের সরাই সরাই সরাই।
কাকা ঘাটটা ছাড়া দে,
নাম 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 নিচে নাম।
পুরো ঘাট ঘিরে দিছি। ঠিক আছে,
হ্যাঁ
কাউকে এই যে মুরুটুর নেই তো,
পুরো ওই শুধু একটা ছিল।
ওই জায়গায় একটা মুরু আছে।
তাহলে দিতে হবে কানায় দাও।
চালিয়ে যাবে মাছ খুব চালাক
এক বালতি লাগবে নাকি?
পড়েছে।
কি পড়েছে?
শুনো, তেলাপিয়া পড়েছে, এটা রেখে দেবো। চিংড়িও পড়েছে একটা, চিংড়িও পড়েছে।
চিংড়ি, তেলাপিয়া,
এই যে এই যে এই তো, এই দুটো চিংড়ি না।
কালিওলা।
হুম, দুটো এক জায়গা ছিল, দুটো এক জায়গা। তেলাপিয়াটা ভালো। শুনো, তেলাপিয়াটা রাখো।
এই দেখো কামড়াচ্ছে। এ কামড়াস না, কামড়াস না।
হ্যাঁ, কত সুন্দর তেলাপিয়া মাছ।
ডিম ভর্তি না,
না না না,
বাচ্চা ছাড়ছে মাছের, তেলাপিয়া মাছ।
না পড়ছে,
তেলাপিয়া মাছ হয়েছে তো বাচ্চা ছাড়ছে।
হ্যাঁ, আমার এবারও তিন চারটে পড়েছে মনে হয়।
চিংড়ি পড়েছে, ভালো। মাছ কই পড়তেছে দাদা?
হ্যাঁ, আমার তো চিংড়ি মাছ পড়তেছে,
চিংড়ি ধরো
চিংড়ি মাছই ধরো, চিংড়ি লাগবে।
গলদা গলদা সব, কিন্তু
এক বালতি মতো।
তুলে তুলে খাওয়া দাও, চিংড়ি মাছ হবে।
ছোট সাইজ।
ছোট সাইজ,
হুম,
ওইগুলো ওই ওইগুলোই তো ভালো দাদু।
ও ছোটই তো চিংড়ি পড়তে।
বড় গলদার থেকে ছোট গলদা ভালো লাগে না বলো?
এই তো পড়ছে,
পড়েছে কটা?
চারটে না তিনটে পড়ছে না।
এই তো একটা।
এগুলো বড় হবে না, এ ক্যারাটে যাক
এই একদিন কাইটে বসে সার করতে হবে।
না। এই একটা
বাজে মাছটা
বেলে মাছ ছেড়ে দিলাম। হ্যাঁ, তিনটে
হ্যাঁ তিনটে।
ধরে রাখো কাকা।
কামড়াচ্ছে, কামড়াচ্ছে। বড় পড়েছে পুকুরের ইলিশ।
পুকুরে ইলিশ,
দাদু এটা রেখে দাও, কালু টালু রয়েছে না?
এই দেখো। ও এটা বাটাটা কি রাখবা নাকি?
হ্যাঁ বাটা রেখে দাও, বাটা মাছ ভালো মাছ না।
ডিম ভর্তি।
ডিম ভর্তি,
তা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড় দে ছাড় দে, ডিম ভর্তি।
তো বাচ্চা হবে না। হম, পুকুরে ইলিশ। এই ধর, এর সাথে পারা যায় না তো, এত ভালো শক্তি। পুকুরে ইলিশ কই?
হুম,
এই যে <laughs> পুকুরে ইলিশ রেখে দিতে না, ধরে রাখো বা।
চিংড়ি মাছ পড়ে নি?
না চিংড়ি পড়িনি, ওই পুকুরে ইলিশ পড়েছে।
বাবা জালটা তুলোতে না, মাছ পড়েছে।
মাছ পড়েছে না?
হ্যাঁ, কাঠের ভিতর দিছি না,
এখানেই তো মাছ থাকবে না।
কাঠের ভিতর দিছি, মাছ পড়বে না? উরে মাছ, বড় মাছ পড়ছে।
জল গরম কেন কা?
হেবি ঠান্ডা বর্ষার জল।
বলছে
আস্তে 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 সারাতে দাও। ওরে মাছ রে, এর ভিতরেই তো বোনা মাছ, মাছ সব পালার ভিতরে এসে ঢুকেছে। ওই দেখো লাফাচ্ছে।
ওটা মরে গেছে যা।
দাঁড়া, আস্তে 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 আস্তে
বড় মাছ পড়েছে একটাও।
তো যাই না। আছে আছে আছে, বড় আছে, বড় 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 একটা কি আছে, বের হয়ে গেছে বেশিরভাগ।
ওই বাজে গেছে, বাজে গেছে।
তেলাপিয়ে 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 পড়ছে,
চিংড়ি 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 পড়েছে। ওই দেখো পোকা মাকড় পড়েছে।
সব বের হয়ে গেছে।
তেলাপিয়াটাই রয়েছে শুধু।
তেলাপিয়াটা রয়েছে,
হুম
না ছাড়া।
ছাড়া।
হ্যাঁ একটু তেলাপিয়া নে।
পাইছো?
হ্যাঁ এই দেখো হাতায় আগে একটা দিলাম না, এই একটা হাতায় মাছ ধরা হচ্ছে এবার, চিংড়ি মাছ।
দাও দাও। হ্যাঁ ছোট ছোট মাছ।
হ্যাঁ হুম, কানা কানাই তো এই সব হাতা হাতা।
চিংড়ি মাছ সব কানায় কানায়।
ও চলে গেল রে, বড় চিংড়ি ছিল।
কি জানি রে, ছোট তো পড়েছে।
বড় সামনে জল যাচ্ছে।
কি একটা বেরিয়ে গেছে আর একটা কি আছে, ওই সে সব বেরিয়ে গেছে।
এই একটা আছে বুঝলে, গর্তর ভিতর ঢুকছে বা, গর্তর ভিতর চিংড়ি মাছ ধরেছি।
বের করো বের করো।
এই দেখো গর্তর ভিতর দিয়ে হাতায় হাতায় চিংড়ি ধরতেছি না।
হ্যাঁ এটা একটু বড় আছে।
বড় আছে না,
হুম
হ্যাঁ
সব কানায় কানায় গর্ত মত্ত ভিতর ঢুকে রয়েছে, কাঠের ফাঁকে।
জলে ঘোরান পড়েছে না, সব পলাচ্ছে।
হুম, ওই দেখো দই দিচ্ছে, হাতে ঠেকতেছে ভালো, কিন্তু পালায় যাচ্ছে সব। শুভ্র, এবার একটা ম্যাজিক তুলবো, দাঁড়াও।
ম্যাজিক
হুম দাঁড়াও, তুমি শুধু জলটা ফেলা দেবো। হ্যাঁ
আচ্ছা
থাকলে হয় এখন। সেই হাঁড়িটা দেখো তো আছে কিনা, ওই উপরে নিয়ে যেয়ে ঢালো তো, কিছু আছে কিনা দেখো।
দাও দাও দাও।
সে মাইটে হাঁড়ি কিছু আছে?
দেখা যাক।
দেখা যাক কি আছে।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি।
চিংড়ি পড়ছে,
না, ওই যে চিংড়ি।
হ্যাঁ চিংড়ি আছে।
চিংড়ি পড়ছে,
হ্যাঁ
হ্যাঁ,
বাহ। দা হাইরে দা হাইরে ভিজে রাখি।
এই আরেকটা কি ছিল
কি?
মাছ ছিল,
না না
পেটের মধ্যে কি একটা ছিল?
এই একটা ধরলাম আবার চলে গেল। যা দা হাইরে দা ভিজে দি।
হ্যাঁ না, ধরো আস্তে আস্তে।
দাঁড়াও, শিঙি মাগুর ঢুকবে না, দাঁড়াও, শিঙি মাগুর ছাড়া আস।
হ্যাঁ
বন্ধুরা মাছ কিন্তু ধরা হয়ে গেছে। আর এই গাছতলায় নারকেল পড়েছিল, নারকেল নেওয়া হয়েছে। ওই যে সরু হাতে একটা তিনটে।
তিনটে তিনটে পাওয়া গেছে, তিনটে নারকেল পাওয়া গেছে।
আর এই হচ্ছে মাছ, এই দেখো একটা সিলভার আছে, ভিতরে মনে হয় একটা তেলাপিয়া, আর আছে চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছ ধরা হয়েছে বর্ষার দিনে, কিসের জন্যই কাকা?
এই যে এই ওল গাছ, এই কেটে দিদার দেবো, দিদা রান্না করবে চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা। বাহ বাহ,
ওলের ডাটা খাবো বলে এই ঘেরের দিয়ে চিংড়ি মাছ ধরলাম। বর্ষার দিনে কি করব তাই ভেবে না ভেবে চলে আসলাম, কটা চিংড়ি মাছও ধরলাম। আর সেই সাথে বাড়ির ওল গাছ, ওলের ডাটা খাওয়া হয় না, তাই না?
দাদু দাঁড়িয়ে আছে তো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়েছি।
চলো চলো, কাটো কাটো কাটো, চলো।
এখন হবে ওল গাছের ডাটা কাটা। চলো উপায় যাই ঢুকি, চলো। বাবা ওল গাছ তো এবছর প্রচুর হারে হয়েছে।
কাকা আমাকে হাইট হয়ে গেছে,
হুম, ঢোকা যাচ্ছে না। বাবা রে বাবা,
ওর ভিতরে ঢোকা কষ্ট, তোমরা কেটে নিয়ে আসো।
ওল গাছ দেখি যাও। হ্যাঁ, উরে ওল।
আমরা যাচ্ছি না।
ও বা,
কাকা
হ্যাঁ
এই যে এই যে বড়টা, এটা তো মেন।
হ্যাঁ বড়টা, ওই বড়টা ওই যে মরে যাবে, এইবার এই ছোটটা থাকবে, ওইটা বড়টা কাটিয়ে নিয়েছে।
বড় কাটবো, ছোটটা থাকবে।
হ্যাঁ বড়টা কাটো, হ্যাঁ একটু উপর দিয়ে কাটো, বা চার আঙুল
ওল গাছের চেহারা দেখো কি মোটা,
বিরাট চেহারা।
বাদ দিয়ে কাটো।
কাকা চার আঙ্গুল উপর দিয়ে কাটো, আটটু
এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই
আটটু নিচ দিয়ে, আটটু নিচ দিয়ে, নিচ দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চার আঙুল উপর দিয়ে কাটিয়ে নিয়েছো।
দেবো কোপ,
হ্যাঁ
হ্যাঁ, এক কপি কেটে দাও।
এক কোপে এক কোপে কাটলো কই?
হ্যাঁ কেটে দেবে, কেটে দেবে।
বাবা, এ তো দুইজনে ধরে উঁচু করতে হবে।
বাপ রে বাপ।
হ্যাঁ দেখো ওলের চেহারা দেখো ওল গাছের।
হ্যাঁ
ওই সাইডে বেরো নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আসো। এই দেখো ছাতা, ফুল ছাতা মানে ওলের ছাতা।
কাকা পুরো ফুল ছাতা তো একদম। পিছনটা ঘোরো একটু কাকা, ঘোরো। দেখো গাছটা দেখো শুধু।
এই দেখো কি গাছ, বিরাট বড় গাছ। ও ভাই, পাতা কোনো কি ঝুড়ি দেবো?
আজকে এই গাছ দিয়ে খাবো চিংড়ি মাছ, না এই গাছ
হ্যাঁ, যা চেহারা ওল গাছের।
কাটো, এই জায়গায়, এই জায়গায় কাটো।
এই এই
হ্যাঁ ওইগুলোই কচি ভালো।
এই এই হয়ে গেল ওল।
দাও
না চলো ঘরে করে নিয়ে হাঁটো, যাই তোমার দিদারে বলবো রান্না করতি কি।
চলো। হ্যাঁ
এগুলো থাক সাইডে। যা বন্ধুরা, বর্ষা বাদলে কিন্তু চলে আসি মাছ কাটতি ছাদের পরে, কেননা নিচে সব জায়গায় কাদা কাদা, তাই না?
হ্যাঁ
আর আজকে ঘরে মা রান্না বান্না করবে। আর আজকে আছে আমাদের আমাদের একটা দিদা আছে, দিদাটা খুবই মানে আমাদের ভিডিও দেখে, সেও আছে, আছে আমাদের শাশুড়ি মা আছে আমার, তাই তো?
হ্যাঁ
সবাই মিলে হেল্প করবে। আর আমাকে দায়িত্ব শুধু মাছগুলো কেটে দিতে, তাই না?
হ্যাঁ
মাছ কাটে দেবো, তারা রান্না বান্না করবে। না চলো শুভ্র, বালতি নিয়ে ঢালো, রেডি হও।
ঠিক আছে,
ঢালো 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 ঢালো। অনেক চিংড়ি।
হবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এটাও ফাটতেছে।
হাতে আছে।
ফেলে ভাই, তুমি ওই চিংড়ি মাছ ছাড়াও, আমি ওই মাছের আঁশ ফেলে দিই।
ও হুম, তাহলে আছে গলদা চিংড়ি দিয়ে ওলের ডেটা।
আর ওলের ডাঁটা।
ঠিক আছে, আর বর্ষার দিনে একটু ভালো মন্দ আছে বুঝলে, ওই রান্না করবে এখানে তখন দেখতে পাবো।
হুম,
ওটা সারপ্রাইজ থাক।
হুম, সার্ভিস বর্ষার দিনে ভালো মন্দ না খালে তো হবে না কি?
হ্যাঁ, বাড়ি বসে কি করবো আর,
হ্যাঁ,
হ্যাঁ
নদী খালে যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়াটা ভালো হবে।
হ্যাঁ,
হয় হবে, বর্ষা হয় হবে, আমরা বাড়ি বসে ভালো মন্দ খাবো আর কি। এই হচ্ছে বড় চিংড়ি, আহ কাটা হবে। উ মাথা কি থাকে দেখেছো? এই যে
মাথায় নোংরা থাকে খাবার।
এই হচ্ছে খাবার নোংরা।
খাবার থলিটা ওই দিকে থাক।
এই দেখো কালো, এটা ফেলা দিতে হয়, এটা খাতে নেই। এই তেলাপিয়া, তেলাপিয়া সিলভার কাটলি হয়ে গেল, চিংড়ি মাছ তো হয়ে গেছে।
হুম, কমপ্লিট।
ব্যাস, কি আর কি
হ্যাঁ, চিংড়ি মাছ কাটার পরে কম কম লাগবে।
কম কম লাগতেছে।
হুম
আর করে তুমি আর শুভ্র তোমার দাদু যাও, তিনজনে যাও, যাই ধরে নিয়ে এসো।
দাদু চলো, আর কটা ধরে নিয়ে আসি।
ধরে তিনজনে জাল নিয়ে যাও।
চলো, তোমরা তোমরা দুজন নাম্বার জলে, আমি ডাঙা থাকবো।
চলো দাদু। তো আমরা আধা ঘন্টার মধ্যে এর থেকে বেশি মাছ ধরবো।
তোমরা কি করবে সেটা তোমরা ভাগ করে নিয়ে যাও,
হ্যাঁ
দাদু গাড়িটা নেবো,
তোমরা ধরে নিয়ে আসো।
হ্যাঁ,
সমবায় যাবো, আর এক কেজি চিংড়ি নেবো, বাড়ি আসবো। কতক্ষণ লাগবে?
তাহলে তো হয়ে গেল।
তাহলে তো হয়ে গেল।
পুকুরে ইলিশ,
কাকা সব রিং পিস করো।
হুম, রিং পিসি তো। এই যে নাও, মাছ কাটা কমপ্লিট। এই চিংড়ি দিয়ে দিলাম।
যাও।
নাও এবারে যেটা পয়সা করে নি, তারপরে স্যানটা করতে হবে। আমার তো জলে নামিলাম, আমি ভিজে ঘুরে উঠেছি।
হ্যাঁ
তোমার দিদারা বলো ওলটা কাটতি, এ না বটি নিয়ে যাও, শুভ্র নিয়ে যাও।
চলো। এই গাছ বড়টা কাটিয়ে নিয়ে আইছি।
ভালো হয়েছে, ধরো তো।
হ্যাঁ ধরতেছি না, কাটো।
না ধরলে পারি আমি?
এই দেখ কচি আছে তো।
হ্যাঁ,
এই দেখো,
দেখো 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 কত কচি।
কচি কচি। এই দেখ গাছ কেটে লাগালো দাদু না তুমি?
দাদু লাগাইছে।
তাহলে ঠিক আছে। পুরোটা লাগবে দিদা?
না না, পুরোটা লাগবে না।
দিদা চিংড়ি মাছটা ভালো লাগবে তো দিদা?
হ্যাঁ।
ডাঁটা ভালো হবে তো দিদা?
হ্যাঁ ভালো হবে।
তুমি দেখেছো এর আগে এরকম বড় ডাঁটা?
না, কোনোদিন দেখিনি।
একটাই হয়েছে বাগানে।
তুমি একটু ভালো করে দেখো,
কি বিরাট বড় বাবা,
আমি পিস করবো, তুমি দেখবা।
কচি একদম পুরো কেটে যাচ্ছে।
কি করছি, হচ্ছে তো পিস পিস করা হচ্ছে দেখো।
হ্যাঁ ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বড় বড় রাখবা।
হ্যাঁ একটু বড় রাখি,
ও একদম নরম গলে যাবে।
হ্যাঁ
এটা ঠিক আছে তাই?
হ্যাঁ এটা একটু বেশি বড় হয়ে গেছে, এই সাইজটা ঠিক আছে।
এই দেখো ওইটা একটুখানি বড় হয়েছে তাই?
থাক,
দেখো মনে হচ্ছে পুরো একটা পনির।
এত মোটা ডাঁটা আমি কোনো দেখিনি।
দেখো নি।
না,
না
আর এতে কিন্তু সার টার দেওয়া না, এ এমনি হয়েছে।
সত্যি দেখিনি। না, বিনা সারের খুব টেস্টি।
দাদু দাদু ওই ওলটা কত কেজি বসানো হইলো?
দশ কেজি,
দশ কেজি ওল বসানো, গাছ তো বড় হবেই,
দশ কেজি।
এবছর অনেক বড় হবে ওটা,
হবে পনেরো ষোলো কেজি হবে।
তা হবে,
একটা ওল বসানো হয়েছে শুধু দশ কেজি, বুঝতে পারছো?
তো পাঁচ কেজি তো এক্সট্রা হবে। কি গো?
তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো, কেটে কুটে যত ব্যস্ত তাড়াতাড়ি করে দেবা তত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
আমাকে কাল রসুন ছাড়ানো, আমরা রসুন ছাড়াই দিচ্ছি।
এই রসুন ছাড়াই দেবো।
ও কালু,
দাঁড়াও, মশলা করার জন্য ডায়মন্ড হারবার থেকে লোকজন এসেছে। আজকে খাওয়া দাওয়া খুব জোরদার আছে বলো, এত আদা রসুন পেঁয়াজ,
হ্যাঁ খাসি আছে, খাসি।
আর কি আছে?
আর আছে গলদা চিংড়ি, ওলের ডাঁটা দিয়ে গলদা চিংড়ি দিয়ে রান্না হবে।
জমিয়ে খাবে।
জমিয়ে খাবে আজকে।
সবথেকে জোরদার মশলাপাতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, সবাই মিলে
হ্যাঁ।
বর্ষা বর্ষার সময় না কেউ কোথাও যেতে পারছে না এখন,
তো বসে পড়েছে বর্ষা বাদলে। বন্ধুরা এদিকে কিন্তু জোরদার মশলাপাতি চলছে কিন্তু, কেননা আমি তো স্নান করতে করতে গেছিলাম, স্নান টান করে এসেছি, মাছ কেটে দিয়ে গেছি অলরেডি। আর এদিকে তোমার মশলাপাতি দেখে মনে হচ্ছে খুবই জোরদার, কারণ কিন্তু রান্না বান্না হবে। কেননা এদিকে দেখো আমাদের তোমার ডায়মন্ড হারবার থেকে আমার শাশুড়ি মা এসছে, আর এসছে শাশুড়ি মার সাথে আমার একটা সেই পুরোনো দিদা, যে দিদা আমাদের ভিডিও দেখে বহু দিন থেকে। আর এই দিদা বয়স হয়ে গেছে, কিন্তু এদিকে তোমার মানে নিরামিষই খায়, কি বুঝলে দাদা?
সবই নিরামিষ,
এই সত্তর বছর বয়স,
সবই নিরামিষ,
বৈষ্ণব।
বয়স সত্তর বছর
বৈষ্ণব।
সত্তর বছর বয়স, বয়স
বয়স, তার নিরামিষ খান কতদিন, কত বছর?
দু বছর মাত্র।
দু বছর মানে তোমার সত্তর বছর বয়স। আর আমাদের ভিডিও এতটা ভালো লাগে, আর আমাদের ভিডিও দিদা খুবই ভালোবাসে আমাদেরকে। আর আমাদের মানে ভিডিও টানে চলে এসছে, তাই তো? আগে একবার এসেছিল, আবার এই টানে আবার চলে এসছে, তাই তো দিদা?
হ্যাঁ, আর এই সুখের ভিডিও দেখে সুখের প্রেমে পড়ে গেছি। সত্তর বছর বয়স।
বুঝতে পারছো আমার মানে অনেকে অনেক সাবস্ক্রাইবার রয়েছে, বয়স্করা, অনেক বয়স্করা রয়েছে। আগে একবার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল দাদা, মানে দেখা বলতে কথা হয়েছিল, তার বয়সও হয়েছে ওরকম ওরকম পঁচাত্তর পঁচাত্তর বছর বয়স, কিন্তু তোমার বয়স হয়ে গেছে তো তার তোমার ধরা পড়েছিল কি জানো, ডাক্তার ধরা পড়েছিল ক্যান্সার, Blood cancer.
পঁচাত্তর বছর ক্যান্সার।
তা সে দাদাটার সাথে অনেকদিন কথা হয়, তারপরে অনেকদিন বাদে আর কথা হয় না, সে যাই না মানে হ্যাঁ ভালো আছে কিনা বেঁচে আছে কিনা যাই না।
ভালো আছেন কিনা।
তবে আমরা অনেক অনেক দিন থেকে কথা বলেছি যে ব্লাড ক্যান্সার, তো বললো যে আমি চিকিৎসা হবো বাইরে যাবো, তারপর আর কন্ট্যাক্ট মানে হয় না, না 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 ফোনে আর যোগাযোগ করা যাচ্ছে না।
কোনো ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না আর,
প্রচুর আমার অনেকেই রয়েছে বয়স্করা, প্রচুর ভালোবাসে আমাকে, আর এরকমই ভালোবাসা চাই তোমাদের ধারে, এরকমই ভালোবাসা দেবে, আর আমরা আরো ভালো ভালো ভিডিও উপহার দেবো, তাই তো?
প্রচুর ভালোবাসে। একদম।
তাহলে তোমরা হাতে রান্না বান্নার ব্যবস্থা করো। রান্না বান্না আজকে কি হচ্ছে মা?
আজকে হচ্ছে Khasir mangso আর হচ্ছে Golda chingri.
আর Golda chingri ওলের ডাটা দিয়ে, সেটা বলবো না?
ওলের ডাঁটাতে হচ্ছে।
আর যারা মশলা করছে দুজনেই সব বৈষ্ণব।
এই যে শাশুড়ি মা কিন্তু বৈষ্ণব, এমনি রান্না বান্না পুরো একদম দুর্দান্ত রান্না
আমার হ্যাঁ
একটা ওলের ডাঁটা পাঁচ কেজি ওজন।
বান্না।
মা অনেক দিন থেকে বৈষ্ণব দীক্ষা নিয়েছে, মানে আমাদের রান্না বান্না করে দেয়, তার
হ্যাঁ,
হ্যাঁ
জন্যই এইগুলো হাত দেয়, ছোঁয়াছুঁয়ি করে, কোনো অসুবিধা নেই।
এই রান্না বান্নাটা করে দেয় তোমার, দারুণ রান্না করে আমার শাশুড়ি মা, দারুণ রান্না করে, খাইছি তো হেবি স্বাদ। ডায়মন্ডে ইলিশ খাই না আমি।
এই তো ইলিশের সিজন।
হ্যাঁ এই বর্ষা পড়ছে ইলিশের সিজন,
হ্যাঁ প্রচুর আড়তের কাছে এই সব, হ্যাঁ এই গরম।
প্রচুর মাছ উঠছে না, বহুত মাছ, ওই ডায়মন্ড নদীর মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে করো মশলাপাতি করো, আস্তে আস্তে রান্না করবা। তোমরা রয়েছে তো এতগুলো রান্না, হাতে হাতে সবাই মিলে করে ফেলবা। বর্ষার দিনে সবাই মিলে এক জায়গায় বসে জমায় খাওয়া হবে, কি
একদম।
হ্যাঁ।
করো করো করো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার দিলাম হলুদ আর লবণ দিয়ে মাছ কটা মাখিয়ে নিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ কটা তুলে নেব। মশলা হয়ে গেছে, এবার ডাঁটা, ওলের ডাঁটাটা আমি দিয়ে দেবো। এবার কষানো হয়ে গেছে, আমি জলটা দিয়ে দিলাম।
দেখো ডাঁটাগুলো হয়ে উঠেছে, এবার চিংড়ি মাছ কটা দিয়ে দিই। এবার চিংড়ি মাছ কটা দিয়ে দিই, গরম মশলাটা দিয়ে দিই। এবার তরকারিটা হয়ে গেছে, এবার নামাই দিই।
বন্ধুরা মা কিন্তু ভাত বাইরে দিয়েছে, আর মা আজকে অনেক রকম রান্না করেছে। প্রথমে তো ডাল দেখা যাচ্ছে, আলু ভাজা।
হুম,
তা আমরা যে কজন এই কজন বসে পড়ছি, আর এদিকে কিন্তু দিদা কিন্তু মানে নিরামিষ খায়, খাওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে নিরামিষ খাওয়া।
খাওয়া দাওয়া হয়ে গেছে তো তোমার?
হ্যাঁ,
কি খেয়েছো?
দাও
না, আলু ভাজা,
ওদের ডাল, আলু ভাজা, বাঁধাকপি ঘন্ট।
বাহ,
বাহ বাহ বাহ,
ভালো ভালো।
ভালো খাওয়া হয়ে গেল।
বাঁধাকপি ঘন্ট। দাদা আমরা কিন্তু খেয়ে নিলাম, তাহলে তুমি আগে খেয়ে নিয়েছো, আমরা পরে খাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ খাও। হ্যাঁ হ্যাঁ।
হুম, দাও
দাও,
দাও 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 ডাল দাও। আর বাদ বাকি যা থাকছে তোমার ঠাকুমা আর তোমার দাদু খাবে, তাই না?
আমরা ডাল দিয়ে খাই।
আমরা ডাল দিয়ে খেয়ে উঠে যাবো, বাদ বাকি যা থাকবে তাই খাবে।
হুম, আমার নিরামিষ খাচ্ছি, আলু ভাজা।
দাও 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 দাও,
ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে তরকারি।
ঠিক আছে।
সেই ডাঁটাটা নিয়ে আসলি, সেই বড় ডাঁটা নিয়ে আসলি, পাশে আরেকটা ডাঁটা ছিল সেটা আরো ভালো।
হুম, কেন
খাই দেখি, তারপর আবার নেওয়া না গলা টলা চুলকাবে না তো?
না না,
দেখো
যা শুনবো শুনবো।
গলা চলবে না সে জিনিস না।
হেভি টেস্ট।
শুনো কেমন লাগছে বলো?
হুম, দারুণ লাগছে। এই প্রথমবার আমি এই ওলের ডাঁটা খাচ্ছি।
হ্যাঁ, আমি প্রথমবার, আমি এর আগে খাইনি, রান্না হয়েছে কিন্তু বাড়ি কোনোদিন খাইনি।
তাহলে দারুণ
হেভি টেস্ট না? ও
মানে কিরকম একটা টেস্ট বলে ঠিক বোঝাতে পারবো না, দারুণ লাগছে।
হুম হুম।
দারুণ, চিংড়ি মাছটা তো হেভি লাগছে। কি দা?
হুম, চিংড়ি মাছ দিলি সব জিনিসই ভালো লাগে।
তবে ওলের ডাঁটাটা সত্যিই সুন্দর একদম, আর রান্নাটা হয়েছে একদম পারফেক্ট।
হুম, মোটা ডাটা ওলটা যখন হবে তখন দেখে নে বিরাট বড় ওল হবে।
হুম,
ওদের মাথা করে আনতে হবে একজন।
হুম, বিরাট বড় ওল।
তা তো।
এরপরে এরপরে মা কি রয়েছে?
দিদা সুন্দর হয়েছে, সুন্দর।
Khasir mangso.
বাবা, বর্ষার দিনে Khasir mangso রয়েছে আবার সাথে।
তবে মটনটা ভালো মটন।
ভালো মটন,
হুম,
জ্বালাতে জ্বালাতে আলু ভুলে গেছে।
ঠিক আছে।
না ভালো কালার
হুম,
আর পিস পিসগুলো যে কি বড় বড় করেছে, ভগবানের ইচ্ছা।
দেখেই বোঝা যাচ্ছে রান্নায় স্বাদ হয়েছে।
বড় বড় পিস,
ব্যাস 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 দিদা থাক থাক।
দারুণ। বর্ষার দিনে কি শুভ্র
হুম, মাংস নরম
দারুণ লাগছে।
মাংস পুরো গলে গেছে। আস্তে আস্তে ইয়ে আসলো, চোর আসলো নাকি বাড়ি?
করিস নে।
আরো লোক আসবে,
অতিথি আসবে, হাড়ি করে বললি নাকি অতিথি আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি চলে আসি থাকবো, অত চিন্তা নেই,
এটা বর্ষার দিনে আসলে তো ভালো।
রান্না বান্না রয়েছে, অতিথি আসে আসুক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
অত চিন্তা নেই, আমি আর এক হাঁড়ি ভাত করি।
আর আগে ভাত করছো?
হ্যাঁ, ওই জন্য চিন্তা করে কেউ।
ঠিক আছে না, খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। আর বর্ষার দিনে পুরো Khasir mangso পুরো জমে গেছে একদম, তাই না?
একদম পুরো ঝাল ঝাল মটন, দারুণ লাগছে।
না ঝাল ঝাল না, এই তো। আর সপ্তাহখানিক তো বর্ষা হোক, বর্ষা হয় হোক, আমরাও আছি, চাপ নেই। বর্ষা কমলেই আবার চলে যাবো নদীতে, কি?
হ্যাঁ, বৃষ্টি কমলেই নদী।
হ্যাঁ, বৃষ্টি কমলেই আবার নদীতে। তো যাই হোক বন্ধুরা, সত্যি দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। এরপরে রয়েছে মাটা রয়েছে, আরো এরপরে রয়েছে করবি রয়েছে, সবাই খাওয়া দাওয়া করবে। আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।